পেটে মেদ বা চর্বি হলে যেমন কষ্ট হয়, তেমনই নষ্ট হয় সৌন্দর্য। অনেকে আছেন খুব বেশি মোটা না, কিন্তু পেটে বা দেহের কিছু কিছু জায়গায় অনেক মেদ জমায় অস্বস্তি বোধ করেন। কোনো ভালো পোশাক পরলেও ভালো লাগে না। এছাড়া অতিরিক্ত চর্বি আপনার টাইপ টু ডায়াবেটিস এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। তবে কিছু উপায় আছে যেগুলো অবলম্বন করে আপনি আপনার দেহের চর্বি কমিয়ে ফেলতে পারবেন। আজকের ভিডিওতে এর কার্যকরী কিছু উপায় সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই উপায়গুলো। সকালে খালি পেটে লেবু মধু পানি পান করুন। ওজন নিয়ন্ত্রণে রাখতে লেবু পানি পান খুবই কার্যকরী একটি পদ্ধতি। তবে এর সাথে কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। সকালে লেবু মধু পানি পান করার সাথে সাথে দরকার সঠিক ও স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের পাশাপাশি এই পানীয় পান করা। এর সাথে অস্বাস্থ্যকর খাবার, ফাস্ট ফুড, উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। সাধারণত সকালে ঘুম থেকে উঠে খালি পেটে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে এই পানীয় পান করা যেতে পারে। এক গ্লাস কুসুম গরম পানিতে দুই চা চামচ লেবুর রস এবং এক চা চামচ বা তার অর্ধেক মধু মিশিয়ে পানীয়টি তৈরি করা যায়। নির্দিষ্ট সময়ে খাওয়ার অভ্যাস করুন। একটা ভুল ধারণা অনেকের মধ্যে প্রচলিত আছে যে দুপুরে বা রাতে না খেলে ওজন কমে, কিন্তু কোনো একবেলা না খেলে শরীরে যেমন পুষ্টির ঘাটতি তৈরি হয়, তেমনি অতিরিক্ত ক্ষুধা লাগার কারণে চর্বিযুক্ত বা চিনিযুক্ত খাবার খাওয়ার সম্ভাবনা তৈরি হয়। নির্দিষ্ট সময়ে খেলে শরীরে ক্ষুধা, হজম শক্তি এবং অভ্যন্তরীণ পরিপাক কার্যক্রম একটি ধারাবাহিক প্রক্রিয়া অনুসরণ করে, যার ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। এবার চলুন একটি পারফেক্ট ডায়েট প্ল্যান সম্পর্কে জেনে নেই। আপনি যদি সত্যি আপনার ওজন কমাতে চান তাহলে চার্টে বলা বিষয়গুলো ফলো করুন। মাত্র তিন সপ্তাহ এই চার্টটি ফলো করলে এর ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। প্রথমেই সকালে লেবু মধু পানি পান করার এক ঘন্টা পর চাইলে আপনি দুধ ছাড়া চা বা কফি খেতে পারেন। এরপর দুইটি আটার রুটি, এক বাটি সবজি সিদ্ধ এবং এক বাটি কাঁচা শসা খেতে পারেন। মধ্য দুপুরে একটি ডিমের সাদা অংশ এবং টক জাতীয় ফল খেতে পারেন। দুপুরের খাবারে এক কাপ পরিমাণ ভাত, এক বাটি সবজি অথবা শাক, মুরগি অথবা মাছ এক টুকরো, ডাল এবং সালাদের পাশাপাশি চাইলে টক দইও খেতে পারেন। বিকালে চাইলে মুড়ি বা বিস্কিট খেতে পারেন, পাশাপাশি যে কোনো এক ধরনের ফল খেতে পারেন। সন্ধ্যার দিকে এক কাপ গ্রিন টি, পাউরুটি এক পিস, বিস্কুট দুই পিস। রাতে ভাত এক কাপ বা তিন পিস রুটির সাথে সবুজ শাকসবজি আর মাছ। এগুলোর সাথে পর্যাপ্ত পানি পান করতে হবে। তাহলে আজ থেকেই শুরু করুন ভিডিওটিতে বলা প্রত্যেকটি স্টেপ।
আর হয়ে উঠুন সবার থেকে আকর্ষণীয়।